হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, কিন্তু ব্লগটা তোমাদের সাথে বেশ অন্যরকম ভাবে শেয়ার করব। আজকে আমার মেকআপ ক্লাসে একটা ছোট্ট এক্সাম ছিল, তো যেহেতু মডেল নিয়ে যেতে বলেছে, তো আমি আমি এই বোনটাকে নিয়ে গেছিলাম। তো দেখো গাইস, আমি এতটাই ব্যস্ত ছিলাম তাই আমি ভিডিও করার না একদম সময় পাইনি, আর সবারই পরীক্ষা চলছিল সেহেতু সবাই ক্যামেরা করে দেওয়ারও টাইম পাইনি, তাই যেটুকু পেরেছি তোমাদের জন্য ক্লিপ তুলে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে ওর নাম হচ্ছে নমিতা, তো ওকে দেখো হেয়ার স্টাইলটা আমি কমপ্লিট করে দিলাম। তারপরে ওদিকে আই মেকআপটাও সেরে নিচ্ছি আস্তে আস্তে। কিন্তু গাইস এখানে একটা কথা বলি, যেহেতু ওর স্কিনটা আমি বুঝতে পারছিলাম না যে কিরকম টাইপের মেকআপ হবে, তাই আমি ম্যাডামকে জিজ্ঞেস করে কিন্তু ওর আই মেকআপটা করেছি। তো কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আমার তো খুব ভালো লেগেছে আই মেকআপটা। তো তারপর আমি ড্রেস সিলেকশন করব, এরপর আমি ওর হেয়ারটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে লিপস্টিক পরাবো। এখন অনেকটাই কাজ বাকি, যেহেতু ক্যামেরাটা অনেকটাই নড়িয়েছে গাইস, তাই তোমাদের সাথে সরি চেয়ে নিচ্ছি, কারণ প্রচন্ড পরিমাণ ক্যামেরাটা নড়িয়েছে যাকে আমি ভিডিও করতে দিয়েছিলাম। তো দেখো তোমরা আস্তে আস্তে বুঝতেই পারছো। এরপর আমি ওকে লিপস্টিকটা পরিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর লাগছে, ও সবসময় হাসে গাইস, আর ঠোঁটটা ওর অনেকটা সরু ছিল, তাই আমি খুব মানে আস্তে আস্তেই লিপস্টিকটা পরাচ্ছিলাম ওকে। আর কেমন লাগছে লুকটা অবশ্যই কমপ্লিট শেয়ার করব তোমাদের সাথে, দেখো কেমন লাগে। এরপরে আমি ওর আইল্যাশটা পরিয়ে নিচ্ছি, আর আইল্যাশটা এতটাই সুন্দর লাগলো ওর চোখে, আর চোখগুলো তো বেশি ভালোই বড় ছিল, আর আই মেকআপটা ওর সাথে বেশ মানিয়েছে। তারপর ড্রেস সিলেকশন করে তারপর তোমাদের দেখাচ্ছি গাইস, দেখতেই পাচ্ছ ওর পুরো কিন্তু ফুললি লুক এইটা। এরপর ওকে জুয়েলারি পরানো হবে। এরপর তো টিপ সিলেক্ট করছিলাম যে কি টিপ ওর মুখে ভালো লাগবে, যেহেতু ব্ল্যাক কালারের টিপ বলছিল তাই আমি ওকে ব্ল্যাক কালারে পরিয়েছি। চলো এরপর ওর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো কেমন লাগছে ওকে ফাইনালি ফুল লুক? খুব ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি উৎসাহিত হবো পরের ভিডিওর জন্য।
বল, আমার মেকআপ ক্লাসে গিয়ে তোর কেমন লেগেছে?
আমার তো খুব ভাল লেগেছে, বলার মতন না।
কেমন লেগেছে সত্যি সত্যি বল, কিন্তু এটা তুই ভিডিওতে বলছিস।
সত্যি খুব ভাল লেগেছে,
তাই ওখানে বন্ধুগুলো কেমন ছিল? আমার ম্যাডামটা কেমন ছিল?
খুব ভালো। তোমার ম্যাডাম তো সব থেকে ভালো, আমার খুব ভাল লেগেছে তোমার ম্যাডামকে,
আমাকে ভালোবাসছিল না বকছিল?
ভালোবাসছিল।
তো চল, তোর হেয়ারটা কেমন লেগেছে তুই এবার বল। হেয়ারটা তুই নিজেই দেখিসনি বলছিস তাই তো?
হ্যাঁ,
দাঁড়া, হেয়ারটা ছবিটা তুলে তোকে পরে দেখাচ্ছি।
কতক্ষণ বসে থাকলি?
তিন ঘন্টা
তিন ঘন্টা
তো তখন মনে হচ্ছিল ছেড়ে দিই, আর সাজবো না।
তখন মনে হচ্ছিল ছেড়ে পালিয়ে যায়, তাও বসেছিলাম চুপ করে।
না তো আমি ঝাড় দিচ্ছিলাম, বল উঠিস না, বসে থাক, চোখ তোল।
হ্যাঁ,
তা তুই আবার বকেছিস তো নাকি?
হুম, আমি তো বেশি বকতে পারি না, অল্প বকি বল রে।
বকতে জানিস?
আমি কি বকি তোকে?
কোথায় বকেছে? কোথায় বকেছে? আমি তো জানি এটা বকেছে।
তো গাইজ আজকে ওর লুকটা কেমন লাগছে? আগের দিন তো ব্রাইডাল সাজিয়েছিলাম, তো আজকে ওকে রিসেপশন পার্টি মেকআপ লুক দিয়েছি, কেমন লেগেছে দেখো। আর যেহেতু অনেকটাই বাচ্চা মানুষ তাই জন্য সিঁদুরটা পরাইনি, তো সিঁদুর ছাড়াও ওকে খুব সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ। আর একটু আইটা ক্লোজ কর, এদিকে ঘোর, একটু আলোর দিকে ঘোর, চোখটা একটু বন্ধ কর হালকা করে। হুম, আর জুয়েলারিটা তো অসাম দেখতে, জাস্ট খুব সুন্দর। গাইজ জুয়েলারিটা দেখে জানাও যে কেমন লাগছে, খুব পছন্দ হয়েছে আমার। একটু উঠে দাঁড়াতো, তোর শাড়িটা দেখাই। গাইজ আমার ঘরটা একদম জাবড়া হয়ে আছে, কারণ আমি ক্লাসে গেছিলাম, জাস্ট নাকে মুখে খেয়েছি আর গেছি। আর আমার বর ওদিকে জামা কাপড় গুছিয়ে রেখেছে, দেখো একদম গুছানো, এই যে একদম গুছিয়ে রেখেছে, তাই না? তাই না বাবু, তুমি গুছিয়ে রেখেছো তো? আমি গেছিলাম যখন, হ্যাঁ তুলে রেখেছে, কিন্তু এই যে গুছিয়েও রেখেছে ঝুড়ির মধ্যে জাবড়া করে, তাই তো?
তুলে রেখেছি রে জামা কাপড়।
দেখ নমিতা কত কাজ করে ও, এরকম করে গুছিয়ে রেখে দিয়েছে, ভাবছে দূর কোন ব্যাঙের মাথা জামা কাপড় আর গুছাবো না। তো ঠিক আছে, এখন আমরা অনেকটা টায়ার্ড এসছি, একটায় তো বাড়ি পৌঁছাতে হবে। এরপর আমি একটু চা বানাবো কষ্ট করে, তারপরে আমরা সবাই মিলে চা খাবো। স্টপ।
দুটো।